হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি আগের দিন রাত্রেবেলা থেকে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বর আমার চুলে তেল দিয়ে দিচ্ছে। আমি খুব একটা চুলে তেল দিই না, কিন্তু আমরা সবাই জানি যে চুলে তেল দেওয়া চুলের জন্য কতটা ভালো। কিন্তু এটা জানার পরেও আমি চুলে তেল দিতে চাই না। আর আমার বর মাঝে মধ্যেই এভাবে আমাকে জোর করে ধরে চুলে তেল দিয়ে দেয়। চুলে তেল দেওয়ার পর এখন আমার বর আমার চুলটা বিনুনি করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, আমার বর আমার খুব কেয়ার করে। আর এরকম একজন কেয়ারিং হাজব্যান্ড পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। আমি সত্যি খুব লাকি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন দিন তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা দেখো, এখানে আমি একটু ড্রাই ফ্রুটস নিয়েছি, দুটো আমন্ড আর দুটো খেজুর। এটা আমি এখন খাবো। আর এটা আমি বেশ কয়েকদিন সকালবেলায় খাচ্ছি না, তো আজ থেকে এটাকে আবার খেতে শুরু করব।
তোমরা কে কে সকালবেলায় ড্রাই ফ্রুটস খাও আমাকে কমেন্ট করো। ড্রাই ফ্রুটস খেয়ে আমি আমার সকালের আর দুপুরের রান্নাটা করে নিয়েছি। দেখো, এটা হচ্ছে ডিম ভাজা, আর এদিকে আছে পটল ভাজা। আর এই ডিম ভাজা আর পটল ভাজা হচ্ছে আমাদের সকালের খাবার। আর তারপরে এদিকে করেছি সয়াবিনের তরকারি, এটা দুপুরের জন্য। আমি আমার বরের সকাল আর দুপুরের খাবার পাঠিয়ে দিয়েছি, আর তারপর আমি আমার সকালের খাবারটা খেতে বসেছি। আর আমি যতক্ষণে খাচ্ছি ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আমি আমার সকালের খাবার খেয়ে এখন যাব স্নান করতে। আর তোমরা তো দেখলে যে আমার বর আমার চুলে তেল দিয়ে দিয়েছে, তাই আমি এখন শ্যাম্পু করব। আর জানো তো, চুলে তেল দেওয়ার পর শ্যাম্পু করলে চুলটা খুব সুন্দর সফট হয় আর সিল্কিও হয়।
স্নান করার পরে দুপুরে আমার কিছু কাজ ছিল, সেগুলো করে নিয়ে এখন আমি দুপুরে খেতে বসেছি সয়াবিনের তরকারি আর ভাত। আর তোমরা ততক্ষণে ভিডিওটাতে একটা লাইক করে দাও। দুপুরে ভাত খাওয়ার পরে আমি এখানে একটা মৌসুম্বি লেবু কেটে নিয়েছি, এখন আমি লেবুটা খাবো। আর তোমরা কে কে লেবুটা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করো। দুপুরে খাওয়ার পরে সুন্দর একটা ভাত ঘুম দিয়ে উঠে বাইরে এসে বসতেই দেখি শ্বশুরমশাই আমার জন্য সিঙ্গারা নিয়ে এসেছে, আর আমি এখন সেটাই বসে বসে খাচ্ছি। আর কি জানো তো, আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট হয়,
আর এই দুদিনই আমার শ্বশুরমশাই আমার জন্য কিছু না কিছু খাবার নিয়েই আসে। এরপর সন্ধ্যার পরে আমার কিছু কাজ ছিল আর সেগুলো আমি করে নিয়েছি। আর এখন বাজে রাত দশটা, আর আমি এখন রাতের খাবারটা খেতে বসেছি। আর আজকে রাত্রে আমি রান্না করেছি ভাত আর মাছের ঝোল। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটাতে একটা লাইক করো, আর কেমন লাগলো সেটা কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের একটা নতুন ভিডিওতে।